ভারত নায়িকা হাসিনার পায়া পাগল হয়ে গেছে। বিভিন্ন জায়গা দিয়ে এখন খালি হুমকি ধমকি দেয়, আইতাছি, দখল করতেছি। ঠিক না ঠিক? বলদের ঘরে বলদ। কলকাতা পেঁয়াজও পচতাছে, আলুও পচতাছে, কৃষকরা না খাইয়ে অবস্থা খারাপ, ক্লিনিক বন্ধ, হোটেল বন্ধ, ডাক্তারের ফিস নাই, আপনার বিভিন্ন কলকারখানার অবস্থা খারাপ, আপনার ট্যাক্সি ক্যাব গাড়িওয়ালাদের ভাড়া নাই, এরপরে আপনার দোকানপাট সবগুলোর অবস্থা বেগতিক। এতদিন মজা করে খাইছ, এখন বিষটা মরতাছে। ঠিক না বে ঠিক? এরপরেও যদি বলো আইতাছি আইতাছি ধরতাছি, সাবধান, যাতে আমরা মুসলমান। ঠিক না বে ঠিক? মুসলমান সিংহের জাতি, আমরা বাঙালি তো রয়্যাল বেঙ্গল টাইগার। ঠিক না বে ঠিক? আরো খবর এলো, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। ভারত মুসলমান 800 বছর শাসন করছে, ঠিক না বে ঠিক? যত লাফালাফি করো সব তো আমাদের পার্শ্ব কি আমরা মসজিদ ভেঙে মন্দিরটাই বানাই না, তবু কপালে খারাপই আছে। আবু জেহেলও শেষ, ওতাইবাও শেষ, আবু লাহাব আগের হুজুর বলে গেছেন, এক সপ্তাহ পরে ফোড়া উঠছে, পচতে পচতে অবস্থা খারাপ, গন্ধে থাকে পারে না, কেউ বলে ঘরে ছিল আর কেউ বলে জঙ্গলে পাঠাই দিছে। মারা যাওয়ার পর কেউ ধরে না। শাম দেশের কিছু গোলামরা ডাইকে বলে টাকা দিমু, ওরে সরা, হাত ধরে টান দে, আল্লাহ এমন পছন্দ পচাইছে চামড়া সহ ছিলা যায়, চামড়া সহ ছিলা যায়। এখন কি করবো, আয়না দিছে ব্লাডি বাঁশ, গর্ত খুদা গুতাইতে গুতাইতে গর্তের মধ্যে দিয়ে মাটি চাপা দিয়ে দিছে। আমরা বলবো যারা আবু লাহাবের চরিত্র চরিত্রবান হইবা, মনে রাখবা জানাজা তো দূরের কথা, কবরও পাইবা না, এমন জায়গায় তোদেরকে পাঠানো হবে যেখানে তোদের দুর্গন্ধ কেউ খুঁজে পাবে না, পাবে না, পাবে না। বাকি আছে উম্মে জামিল। কেডা? উম্মে জামিল। এটা করতো কি, জঙ্গল থেকে কাঁটাযুক্ত কাঠ কাটতো। হাম্মালাতাল হাতব, কাঠের বোঝা বহনকারিণী। কেন বলো? কাঁটাযুক্ত কাঠ কাইটা বিষাক্ত কাঁটাগুলোকে নিয়ে রাসূলের চলাচলের রাস্তায় কাঁটার ফাঁদ পাতত। কিসের ফাঁদ? কাঁটার ফাঁদ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাচলের পথে কাঁটার ফাঁদ পাতত। সাহাবা একরাম কিছু পাইলে উঠাইতেন, মাটির নিচে লুকানো যেগুলো থাকতো রাসূলের জুতো ভেদ করে, রাসূলের জুতো ভেদ করে এগুলো উপরে ফুটে যেত। দুটো বিঁধেছে, পা ফুলে রক্তাক্ত হয়ে গেছে, জুতা খুলতে কষ্ট হতো।
আল্লাহর বিচার শেষ। ছেলেরা মক্কা বিজয়ের পর উতবার মুআত্তাব মুসলমান হয়ে সাহাবী হয়ে গেছে। ওতাইবা তো শেষ, এই বেচারি ধন সম্পদ সব গায়েব। এখন করে কি জঙ্গলে যায়, কাঠ কাটে আর বাজারে বিক্রি করে রুটি কিনে খায়। কাঠ কেটেছে, বাঁধবে কি দিয়া? খেজুর গাছের ডালার রশি দিয়া। রশি লম্বা বড়, এক মাথা বেঁধেছে আর এক মাথা গলায় পেঁচিয়েছে। কাঠের মাথা ঢিল হয়ে গেছে, এক পাথরের উপর রেখে আরেক পাথরের উপর বসে রশি ভাঙতেছে টাইট করে। কোন রেওয়ায়তে আসছে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইছে, জিব্রাইল পাশার নিচ থেকে গুঁতো দিয়ে পাথর সরাই দিচ্ছে, চিতে পড়ে গেছে। আর কোনটা এসছে টাইট করে বাঁধতে গিয়ে ঝাঁকুনি দিছে, পরে ঝাঁকুনি আর সামলাতে না পাইরা ভার চিত হয়ে পড়ে গেছে। গড়াইতে গড়াইতে নিচের দিকে যাচ্ছে, কাঠের মাথা পাথরের সাথে আটকে গিয়েছে আর গলার রশি গলায় পেঁচিয়ে শেষ। এখানে কি জামিল মানে সুন্দরী, জামিল মানে কি? হাসিনা মানেও সুন্দরী, হাসিনা মানেও কি সুন্দরী। উম্মে জামিল রাসূলের চলাচলের রাস্তায় ইসলামের বিরুদ্ধে কাটার ফাঁদ পাত, আর এই উম্মে জামিল সুন্দরী হাসিনা আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে মামলার ফাঁদ পাত। কিসের ফাঁদ? ওটা কাটার ফাঁদ পাতার কারণে আল্লাহ তাআলা হাম্মালাতাল হাতাব তার গলার মধ্যে কাঠের বোঝা বহন করে আনতে গিয়া ওই কাঠের রশির মাথা গলায় পেঁচাইয়া সাইজ করে দিছে। আর এই উম্মে জামিলা হাসিনা সুন্দরীকে আল্লাহ তাআলা মামলা মাত্র 500 600 700 হয়েছে, আরো হবে। এই মামলা দিতে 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 মামলার রশি গলায় দিয়া আপনার গুলিস্তানের জিরো পয়েন্টে ঝুলে সাইজ করে দেবে। ঠিক না বা ঠিক? ঠিক না বা ঠিক? বাকি বললাম না, শেষ বলে তিনটা শিক্ষা পড়ান। শিক্ষা কটায়? তারপরে সূরার শিক্ষা তিনটা। মাজলুম হব, জালেম হব না। কি হব? জুলুম করব না, আমি জুলুম সহ্য করব। 2 নম্বর ধৈর্য ধরব, 3 নম্বর ক্ষমা করে দিব ইনশাআল্লাহ। এরপরে যদি না পারেন 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সাইজ করে দিবে ইনশাআল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরের আমল, 2 রাকাত নামাজ পড়লে বৃহস্পতিবার দিবাগত রাত্রে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 15 বার, দ্বিতীয় রাকাতে 15 বার। এটা পরীক্ষিত আমল, জেলখানায় যতবার করেছি আল্লাহ কবুল করেছেন। পারলে করবেন, দোয়া করবেন, আল্লাহ সাইজ করে দিবে, না হয় হেদায়েত করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জালেম চলে গেছে, কিন্তু জালেমের জুলুম শেষ হয় নাই, ষড়যন্ত্র বন্ধ হয় নাই, ষড়যন্ত্র করতেছে। একবার পুলিশ লীগ, একবার আনসার লীগ, একবার গার্মেন্টস শ্রমিক লীগ, একবার অটো রিক্সা লীগ, একবার ইসকন লীগ।